2025 সনের মাধ্যমিক পরীক্ষায় যারা বসবে, তোমাদের 8 তারিখ হলো বিজ্ঞান পরীক্ষা। সায়েন্স পরীক্ষার মধ্যে তোমাদের যে আলোর প্রতিফলন এবং প্রতিসরণ রয়েছে, ওই অধ্যায়ের ইম্পর্টেন্ট যে শর্ট কোশ্চেনগুলি আছে এগুলি হলো এখানে। দেখো, এক মানের প্রথম কোশ্চেন, কোন দর্পণের সৎ বস্তুর সৎ প্রতিবিম্ব গঠিত হয়? নাম্বার 2, মোটর গাড়ির হেডলাইটে কী ধরনের দর্পণ ব্যবহার করা হয়? নেক্সট, অবতল দর্পণের ক্ষেত্রে বস্তু ফোকাসে থাকলে প্রতিবিম্ব কোথায় গঠিত হবে? নাম্বার 4, গোলীয় দর্পণের ফোকাস দূরত্ব 15 সেন্টিমিটার, তার বক্রতা ব্যাসার্ধ কত হবে? নাম্বার 5, সাদা আলোর বিভিন্ন বর্ণের বিশ্লিষ্ট হয়ে যাওয়ার ঘটনাকে কি বলে? নাম্বার 6, একটি বস্তু দর্পণের সামনে 16 সেন্টিমিটার দূরে আছে, প্রতিবিম্বটি বস্তু থেকে কত দূরে অবস্থিত হবে? নাম্বার 7, যে ব্যক্তি দূরের জিনিস ভালো দেখতে পায় না তার চশমায় কী ধরনের লেন্স ব্যবহার করা হয়? এই প্রশ্নের উত্তরটা তোমরা পেয়ে যাবে আমাদের চোখ এবং বর্ণময় জগৎ ওই অধ্যায়ের মধ্যে। নেক্সট নাম্বার 8, আলোর কোন ঘটনার জন্য আকাশের রং নীল হয়? নাম্বার 9, শূন্য মাধ্যমে আলোর গতিবেগ কত? গোলীয় দর্পণের সাধারণ সমীকরণটি লেখো। কোন অক্ষরগুলোর পার্শ্বীয় পরিবর্তন ঘটে না? মনে রাখবে পার্শ্বীয় পরিবর্তন সমতল দর্পণের ক্ষেত্রে ঘটে। এবং কোন বর্ণগুলির, অর্থাৎ এবিসির যে আলফাবেটগুলো রয়েছে এই আলফাবেটগুলির মধ্যে কোন আলফাবেটগুলির পার্শ্বীয় পরিবর্তন হয় না, এগুলি ভালো করে শিখে নেবে। গাড়ির ভিউ ফাইন্ডারে কোন ধরনের দর্পণ ব্যবহার করা হয়? চোখের এমন একটি ত্রুটির নাম লেখো যেটি চশমা ব্যবহার করে ঠিক করা যায় না। এটাও তোমরা পেয়ে যাবে আমাদের চোখ এবং বর্ণময় জগতের এই অধ্যায়টার মধ্যে। নাম্বার 14, দুটি মাধ্যমের আপেক্ষিক প্রতিসরাঙ্কের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করো। নাম্বার 15, আপেক্ষিক ও পরম প্রতিসরাঙ্কের মধ্যে সম্পর্ক কী? নাম্বার 16, প্রিজমের মধ্য দিয়ে সাদা আলো যাওয়ার সময় কোন বর্ণ সর্বাধিক এবং কোন বর্ণ সর্বনিম্ন বেঁকে যায়? নাম্বার 17, দাঁতের ডাক্তার দাঁত পরীক্ষা করার জন্য কী ধরনের দর্পণ ব্যবহার করেন? নাম্বার 18, বিবর্ধক কাচ হিসাবে কোন ধরনের লেন্স ব্যবহার করা হয়? নাম্বার 19, একটি লেন্সের ক্ষমতা +4D হলে ওই লেন্সের ফোকাস দৈর্ঘ্য কত? এটি কী ধরনের লেন্স? নাম্বার 20, কোন লেন্সের ক্ষমতা? নাম্বার 20, কোনো লেন্সের ক্ষমতা ও ফোকাস দৈর্ঘ্যের মধ্যে সম্পর্ক কী?
নাম্বার 21, প্রতিসরণের কোন সূত্রটি স্নেলের সূত্র নামে পরিচিত? নাম্বার 22, কোন লেন্সকে অপসারী এবং কোন লেন্সকে অভিসারী লেন্স বলা হয় এবং কেন থাকতে পারে যদি 2 মার্কসের আসে। নাম্বার 23, বস্তুর কোন অবস্থানে একটি অবতল দর্পণ সদ ও বিবর্ধিত প্রতিবিম্ব গঠন করে? নাম্বার 24, লেন্সের কয়টি বক্রতা কেন্দ্র থাকে? 25, দর্পণের ব্যাসার্ধ এবং ফোকাস দৈর্ঘ্যের মধ্যে সম্পর্ক কী? নাম্বার 26, স্নেলের সূত্রের গাণিতিক রূপটি লিখো। 27, শূন্য মাধ্যমের অথবা শূন্য স্থানের পরম প্রতিসরাঙ্ক কত হয়? নাম্বার 28, লেন্সের ক্ষমতা ও ফোকাস দৈর্ঘ্যের মধ্যে সম্পর্ক লিখো। নাম্বার 29, লেন্সের গৌণ ফোকাস বিন্দুর সংখ্যা কয়টি? এগুলি হলো এক মানের কোশ্চেন এবং বাকি ক্লাসের মধ্যে তোমাদেরকে 2 মানের, 3 মানের এবং 5 মানের কোশ্চেনগুলি নিয়ে আলোচনা করে দেব।